নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলি নতুন উদ্দেশ্য স্থির করার জন্য আদর্শ দিন। আপনি সত্যি যা অর্জন করতে চান তার উপর মনোযোগ দিন। ব্যস্ত সময়ে শক্তি বজায় রাখতে প্রোটিন ও ফাইবার অন্তর্ভুক্ত করুন। কর্মজীবনে উন্নতি সম্ভব এবং আর্থিক লাভ হতে পারে। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা আন্তর্জাতিক এক্সপোজারের সুযোগ প্রদান করে। ব্যবসায়ী এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে বৃদ্ধি পাওয়ার সুযোগ রয়েছে, তবে সিদ্ধান্তগুলো তাড়াহুড়ো না করাই ভালো। সতর্ক বাজেটিং এবং কৌশলগত বিনিয়োগের মাধ্যমে আর্থিক বৃদ্ধি সম্ভব। এই দিনগুলি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটানোর এবং বাড়িতে একটি সুরেলা পরিবেশ তৈরি করার জন্য ভালো দিন। প্রেমে আপনি এবং আপনার অংশীদার আরও বোঝাপড়া এবং সহায়ক সম্পর্ক পাবেন।
পুনর্বীকরণের সময়কাল আপনার বৈবাহিক প্রতিশ্রুতিকে শক্তিশালী করবে। পরিবারের সাথে সম্পর্ক সুরেলা হবে এবং একসাথে গুণগত মানে সময় কাটানো শান্তি আনবে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি তাদের ইতিবাচক শক্তিতে উজ্জীবিত অনুভব করবেন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপ এড়াতে বিরতি নিন। স্বাস্থ্যগতভাবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং নিজেকে অত্যাধিক চাপ দিতে এড়িয়ে চলুন। অধ্যান্তিকতা আপনাকে ব্যক্তিগত রূপান্তরের দিকে পরিচালিত করবে। এই দিনগুলির দুর্ভাগ্য আপনার ধৈর্যকে পরীক্ষা করতে পারে। কেন্দ্রীভূত থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনার স্থিতিস্থাপকতা আপনাকে পার করে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে এই দিনগুলিতে আপনার দৃঢ় প্রত্যয় আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। আপনি একটি শক্তিশালী কর্মনৈতিকতা বিকাশ করবেন, যা আরও ভালো গ্রেড এবং একাডেমিক স্বীকৃতি আনবে। আপনার একাডেমিক সক্ষমতায় আত্মবিশ্বাস বাড়বে, যেহেতু আপনি সেই গ্রেড অর্জন করবেন যা আপনি সবসময় চেয়েছেন। এই দিনগুলিতে আপনার পেশাগত জীবনে একটি সাফল্য আশা করতে পারেন। আপনার প্রচেষ্টা এবং অধ্যবসায় পুরস্কৃত হবে। ধারাবাহিক সঞ্চয় পরিকল্পনা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করে। পড়াশোনা বা প্রশিক্ষণে নিজেকে বুদ্ধিবৃত্তিকভাবে পরিশীলিত করলে ভবিষ্যতে কর্মজীবনে ফলপ্রসূ হবে। ব্যবসায় কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে নতুন সুযোগ আসতে পারে, তবে সফল হতে পরিকল্পনা এবং প্রস্তুতি প্রয়োজন। আর্থিকভাবে এখন এটি আপনার বিনিয়োগ পর্যালোচনা করার এবং ভবিষ্যতের প্রবৃদ্ধি নিশ্চিত করার জন্য সামঞ্জস্য করার ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগগত সংযোগ অনুভব করতে পারেন। ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে শান্তিপূর্ণ বোঝাপড়ার সম্পর্ক ভাগ করবেন। আপনি আপনার বিবাহে পুনরায় প্রতিশ্রুতির অনুভূতি অভিজ্ঞতা করবেন। পরিবারের স্বচ্ছ যোগাযোগ বিশ্বাস ও ঐক্যতান বাড়ায়। বন্ধুত্বগুলি বিকাশ লাভ করবে, কারণ আপনি আরও গভীরভাবে সংযুক্ত হবেন।
স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার প্রতি মনোযোগ দিয়ে অগ্রাধিকার দেওয়া উচিত। স্বাস্থ্য কিছু মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা বিষয়ক। অধ্যান্তিকভাবে স্বল্প ধ্যান অভ্যন্তরীণ অস্থিরতা প্রশমিত করে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং শান্ত মনোভাব রাখুন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ অতিক্রম করতে আপনার অভিযোজন ক্ষমতা আপনাকে সাহায্য করবে। ফোকাস আপনার শিক্ষা, শেখা এবং মানসিক বৃদ্ধির দিকে স্থানান্তরিত হবে। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির আশঙ্কা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অযথা ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মন খারাপ হতে পারে। লটারি থেকে আয় হতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারে সকলে মিলে বাইরে যাওয়াই আনন্দ পাবেন। সম্পর্কক্ষেত্র আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে। চিন্তা করে কাজ করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।